বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মক্কা-মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে বলছি, আমি খায়রুল ইসলাম। প্রিয় দেশবাসী, আমার সামনে যে হাঁসগুলো আপনারা দেখতেছেন, এই হাঁসটা হচ্ছে আমরা বোর্ডিং এর, যেটা আমরা বলি বোর্ডিং, আমরা বলি যে বোর্ডিং এর বাচ্চা আমাদের কাছে সারা কম থাকে। এখানে বাচ্চা আছে আপনার নয় হাজার, এই সেটে আমাদের বাচ্চা আছে নয় হাজার। আমরা এটা বোর্ডিং করে থাকি। এটা বয়স হলো আপনার ষোলো দিন, এটার বয়স হলো আপনার ষোলো দিন। আমরা নিজেরা বাচ্চা ফোটাই, আমরা নিজেরা বোর্ডিং করি, আমরা নিজেরা বাচ্চা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। প্রিয় দেশবাসী, আপনারা যারা জিরো বাচ্চা পালতে সমস্যা হয় জানেন না, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই বোর্ডিংয়ের বাচ্চাগুলো আপনারা নিতে পারেন। কারণ এই বোর্ডিংয়ের বাচ্চারা নিতে গেলে আপনার কোনো সমস্যা হবে না। কারণ দেখেন, একটা বাচ্চা কোনো ছোট নয়, কোনো সমস্যা নাই। কারণ আমরা যেটা বলি এক গ্রেড, আমরা এক গ্রেডের বাচ্চারাই আমরা লালন পালন করে থাকি। প্রিয় দেশবাসী, যে আপনারা এক গ্রেডের বাচ্চারা দিয়ে এবং বোর্ডিংয়ের বাচ্চারা দিয়ে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখেন যে বোর্ডিংয়ের বাচ্চারা যেটা আমরা এক গ্রেড, এটি কিন্তু বাছাই করে আমরা নিয়ে নিয়ে থাকি। এই যে দেখেন, এই যে খাদ্যগুলো খাচ্ছে, এই যে এই যে খাদ্যগুলো, এই যে এই যে খাদ্যগুলো খাচ্ছে। আপনারা এরকম ধরনের বাচ্চা আপনারা চাইলে ইনশাআল্লাহ নিতে পারেন। পাশাপাশি আপনারা জিরো বাচ্চা নিতে পারেন, সমস্যা নাই। আপনার জিরো জিরো থেকে শুরু করে যে কোনো ধরনের হাঁস আপনারা নিতে পারেন। প্রিয় দেশবাসী, আমি সবসময় একটা কথা বলি যে আমাদের কাছে সব ধরনের হাঁস আমাদের কাছে থাকে। প্রিয় দেশবাসী, আমি একটা কথাই বলি যে আমরা তুষ এবং পার্কেল বাচ্চা আমরা ফোটাই, আমরা নিজেরা বাচ্চা ফোটাই, নিজেরা জিরো বাচ্চা থেকে শুরু করে যে কোনো ধরনের হাঁস আমরা বিক্রি করে থাকি। যারা জিরো বাচ্চা পালতে পারেন না তারা বোর্ডিং এর বাচ্চা নেবেন। বোর্ডিং এর বাচ্চা যারা না নেন বড়টা নেন, আপনারা বড়টা নিতে পারেন। যারা ডিম ছিলেন না এটা ওটা নিতে পারেন। যারা ডিম মাত্র শুরু হচ্ছে হচ্ছে এরকম এরকম ধরনের হাঁস আছে, আপনার রানিং ডিমের হাঁস আছে। আপনারা যে যে যেটা চান সেটাই দেওয়ার মতন চেষ্টা করবো ইনশাল্লাহ। যে যেখানে আছেন সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মক্কা-মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে সকলের কাছে আমার সালাম নিয়ে আজকে আমার কথা শেষ করলাম। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।